আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ।
ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা জানেন ভারতবর্ষে বিভিন্ন ধরনের ব্যাংক আছে, সে সমস্ত ব্যাংক থেকে আধার কার্ডের নম্বর এবং আঙুলের ছাপ দিয়ে সেই সমস্ত ব্যাংকের সিএফসি থেকে আপনারা টাকা তুলেছেন বা তুলতেন এবং সেই সমস্ত সিএফসি থেকে বিভিন্ন রকম সমস্যায় পড়তেন। সেখান থেকে সেই সিএফসি কর্তৃপক্ষ বিভিন্নভাবে আপনাদের টাকা হাতিয়ে নিত আঙুলের ছাপ দিয়ে। তো বন্ধুরা, এই সিএফসি অনেক ব্যাংক এখন পর্যন্ত বন্ধ করে দিয়েছে, কিন্তু কেন্দ্র সরকার একটি নতুন নিয়ম জারি করেছে যে আধার কার্ডের নম্বর এবং আঙুলের ছাপ দিয়ে আর টাকা তোলা যাবে না। এবং গ্রামের সাধারণ মানুষ থেকে শহরের মানুষ, সমস্ত মানুষ, সব ধরনের মানুষ এই প্রতারণায় ভুগছে। এর ফলে এই ব্যবস্থাটাকে বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। তাহলে কি একবারে বন্ধ হয়ে যাবে? এর ফলে সাধারণ মানুষের কি সমস্যা হবে না সুবিধা হবে, সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা, এই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা মনোযোগ সহকারে শান্তিপূর্ণভাবে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেল এবং পেজটিকে ফলো ও সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেনি তাড়াতাড়ি করে নেন এই ধরনের রিলেটেড ইনফরমেশন আরও ভিডিও পেতে। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করি। ব্যাংকগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছেন National Payments Corporation of India বা NPCI। তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে। NPCI নির্দেশিকায় বলেছে, এজন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা আধার ইনভেল্ড পেমেন্ট সিস্টেম বা UPS block করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাংকগুলি তা করতে শুরু করেছে, অনেক বিজ্ঞপ্তি পাঠাচ্ছে গ্রাহকদের। তবে গ্রাহক চাইলে এই সুবিধা চালু রাখতে ব্যাংকে আবেদন করতে পারবেন। সম্প্রতি অভিযোগ উঠেছে, বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকরা। তারপরেও তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছেন। NPCI এর দাবি, এই ধরনের প্রতারণা রুখতেই এই নির্দেশ। ব্যাংকিং সূত্রের খবর, প্রায় 90% ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত। গ্রাহক পরিষেবা কেন্দ্রে আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলি থেকে এক দফায় 10,000 টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহক। একই দিনে একাধিক দফায় টাকা তোলা যায়। এই ব্যবস্থায় UPS গ্রামে ব্যাংক ও ATM অভাব থাকায় UPS ব্যবস্থায় ব্যাংক মিত্রর মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহক। সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আধার মারফত পরিচয় যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে, সেখান থেকে হয়তো তা চুরি হয়েছে। অভিযোগ সামনে আসার পর বহু কর্মী সাংগঠনিক অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হয়। সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা UPS এর ঝুঁকি নেমেছেন।
সমাজের ক্ষেত্রে মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আহ্বান সৌম্য দত্ত বলেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ার আইনি বাধ্যতামূলক নেই, তবু তা করতে বাধ্য করছে ব্যাংকগুলি। এই সুযোগে প্রতারণা বাড়ছে। তবে ইউপিএস বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি। All India Nationalised Bank Officers ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাস বলেন, ইউপিএস সকলের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছতে সহায়ক হয়েছে বটে, তবে তা আটকে দেওয়া জরুরি ছিল। প্রতারণা থেকে বাঁচবেন অনেকেই। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারলেন আমার ভিডিওটির মধ্যে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম আধার ও আঙুলের ছাপ দিয়ে টাকা তোলা যাবে না কেন বা বন্ধ করলে কেন সরকার। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও গ্রুপে শেয়ার করবেন, যাতে অনেক মানুষ এই ভিডিওটি থেকে আরও উপকারিত হতে পারে। ধন্যবাদ।